Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে ইলিশ মাছের মাথা আছে, এই মাথাটাকে দিয়ে আমি চাল কুমড়োর একটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প করে, সামান্য অল্প ভেজে। এই দেখো, এটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। এই মাছ ভাজার তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন একটু কালিজিরা অ্যাড করে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এখন এই চাল কুমড়গুলো দিয়ে দেব। এখন একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। এখন ভালো করে নেড়ে চেড়ে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য দেব, তারপরে মাছের মাথাটাকে দেব। সামান্য একটু জিরে গুঁড়া দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা একটু এড করে দিলাম। এটা এখন কম আঁচে ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক, সেদ্ধ হতে থাকুক। দেখো বন্ধুরা, এটা সেদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই মাছের মাথাগুলো দিয়ে আমি আবার একটু ঢেকে রাখবো, তাহলে মাছের মাথাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটুখানি এগুলো ভিতর দিকে দিয়ে দিয়ে একটু ঢেকে রাখবো। এটা কিন্তু হয়ে গেছে। এখন নামানোর আগে যেহেতু এটা চাল কুমড়া একটু পাংশা পাংশা ভাব থাকে, তার জন্য আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এখন আর একটু টেনে নে, তারপরে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড় হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। বাই বাই বন্ধুরা।